সকালে যারা না খেয়ে থাকেন তাদের জন্য আজকের রেসিপি নিয়ে আমি হাজির। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলেন দেরি না করে চলে যাই। তো এই যে আমরা অনেকে যারা ডায়েটে আছি, ডায়েট করি, সকালে না খেয়ে থাকি, তাদের জন্যই আজকের আমার এই ছোট্ট রেসিপিটা। তো আপনারা সকালে না খেয়ে থেকে একটা ডিম যদি খান, সঙ্গে একটু শসা, একটু বাদাম এগুলা যদি রাখেন, একটু কিশমিশ, একটু কাজু, এইগুলা যদি খান, এতে আপনাদের শরীরের জন্য অনেক ভালো এবং উপকার। এদিকে আপনার পেটটা একদম খালি থাকলো না, আপনার ডায়েটের কাজটাও হলো, আবার শরীরটাও ঠিক থাকলো। তো আমার এই ছোট্ট রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবারও হাজির হব নতুন এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।